আসসালামু আলাইকুম ভাই, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তাহলে আজকের ভিডিওতে কি থাকছে?
আজকের ভিডিওতে থাকবে আইপিএস।
আইপিএস।
জি ভাই,
আচ্ছা, তাহলে দেখান কোনটা কি।
যারা সুলভ মূল্যে আইপিএস কিনতে ইচ্ছুক, নতুন কেনার মতো অ্যাবিলিটি নাই, আমি তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে হলো আমাদের কাছে অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ আপনার নাম্বারি ব্র্যান্ডের আইপিএসগুলো সুলভ মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যেরকম এই যে এগুলো দেখতেছেন, এগুলো সব রহিম আফরোজ। আমাদের কাছে রহিম আফরোজের আইপিএস আছে, সুকাম আছে, সিঙ্গার আছে, তারপরে আপনার লুকাস আছে। এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি ফুল আইপিএসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আইপিএস কিনতে ইচ্ছুক, আইপিএস এবং ইউপিএস যারা কিনতে ইচ্ছুক, তারা আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে সরাসরি এসেও নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন, আইপিএসগুলো। আবার আমাদের কাছে ইউপিএস আছে, যাদের ইউপিএস প্রয়োজন তারা আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ইউপিএস নিতে পারবে। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির ইউপিএস আমাদের কাছে আছে। যাদের দরকার আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আইপিএস এবং ইউপিএসগুলো নিয়ে যাবেন।
হ্যালো, এই কোনে?
কথা দীর্ঘায়িত করব না,
ও মোস্তফা ভাই, হ্যাঁ
আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ইসমাইল সুপার মার্কেট, নিচতলা, মনিরামপুর বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
হ্যাঁ, আসবো, একটু দেরি হবে,
এবং আমি আমার ফোন নাম্বারটা মুখে বলে দিচ্ছি।
এই আধা ঘন্টা। কি লাগবে?
আমার ফোন নাম্বারটা 01712523701। যাই হোক, আজ এই পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
ও, এই আধা ঘন্টা দেরি হবে।
সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস উপহার দিতে পারি। আজ এই পর্যন্তই, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।